এখন সরাসরি গাবতলী হাট থেকে আপনাদের মাঝে আছি। কিছু কালেকশন আপনাদের দেখাবো বৃষ্টির ভিতরে। শুরুতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যালবিনো। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তারই মাঝে আমি আপনাদের মাঝে লাইভ চলে আসলাম। আজকে ভালো লাগতেছিল না, তাই চিন্তা করলাম যে গাবতলী হাট থেকে একটু ঘুরে আসি আর আপনাদের মাঝে কিছু লাইভের মাধ্যমে কিছু কালেকশন আপনাদের দেখাই। আর বিশেষ করে যারা আমার লাইভে জয়েন আছেন তারা জানাবেন যে অডিও ভিডিও ঠিক আছে কিনা। শুরুতেই কিছু ইউনিক জিনিস আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আরো কিছু ইউনিক জিনিস আছে, সেগুলো আমি আপনাদের মাঝে কিছুক্ষণ পর শেয়ার করব। আজকে অনেক দিন পর লাইভ আসা এই জিঞ্জিরা হাট বিগেস্ট পেজ থেকে। কিছু প্রবলেমের কারণে আমি আপনাদের মাঝে লাইভ আসতে পারিনি। তো এখন প্রতিনিয়ত আমরা আপনাদের মাঝে লাইভ আসবো, এই চ্যানেল থেকে আপনাদের মাঝে আপডেট নিউজ শেয়ার করব। আর আল্লাহ আল্লাহ যদি কালকে সুস্থ সবল রাখে তাহলে আমরা হযরতপুর হাট থেকে সরাসরি আপনাদের মাঝে হযরতপুর হাটের দরদাম অবস্থা সবই আপনাদের দেখাবো। এখন আমরা ইউনিক জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলা কি দেখতে পাচ্ছেন? এগুলা হচ্ছে ইন্ডিয়ান বলদ, যেগুলা বলতে গেলে আমাদের এখানে খুবই এখন কম দেখা যায়, খুবই কম দেখা যায়। আজকে গাবতলী হাটে এসে ইন্ডিয়ান বলদের দেখা পেলাম। আর বিশেষ করে যারা আমার লাইভে জয়েন আছেন প্লিজ জানাবেন যে অডিও ভিডিও ঠিক আছে কিনা, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, নেটওয়ার্ক কেমন ঠিক আমি বুঝতে পারতাছি না। আর ইনশাল্লাহ কালকে আমরা হযরতপুর হাট থেকে লাইভ আসবো। মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু ফিটনেস, ওর তুচ, ওর গেট আপ মাশাল্লাহ দশে দশ। প্রচুর বৃষ্টি হচ্ছে, খুবই ভয় পড়ছে যে কোন সাইডটা কি মারে লাথি গোতা, কারণ আমরা চিন্তাও করতে পারিনি যে যে আজকে গাবতলী হাটে এসে আমি আপনাদের মাঝে ইন্ডিয়ান বল দেখাইতে পারবো লাইভ। এটা হচ্ছে একটা কপাল, বলতে গেলে একটা কপালই বলে এটাকে, কারণ এই রকম ইন্ডিয়ান বলদ কিন্তু এখন আমাদের বাংলাদেশে খুবই কম দেখা যায়। মাশাল্লাহ এখানে এক লট আছে, এখানে ব্ল্যাক কালার আছে একটা বলদ মাশাল্লাহ।
আর অডিও ভিডিও ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছু প্রবলেমের কারণে এতদিন আপনাদের মাঝে লাইভ আসতে পারিনি, এখন প্রতিনিয়ত আমি আপনাদের লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো গাবতলী, হযরতপুর, তারপর পাড়াগ্রাম সবখানের আপডেটই আমি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। মাশাআল্লাহ, সত্যি বলতে আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ খুবই কম দেখা যায় এখন। সাথে দেখতে পাচ্ছেন বেড়াল পাল, আর সিংটা যদি আমি আপনাদের ঝুম করে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ। আমি সবগুলা কালেকশনই আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো, কারণ প্রচুর বৃষ্টি তো, এই বৃষ্টির ভিতরে লাইভ ভিডিও করাটা প্রচুর কষ্ট হয়ে যায়। যারা এই কাউলাবার আছেন বিশেষ করে তারা জিনিসটা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ইন্ডিয়ান বলদদের দেখা পেলাম গাবতলী হাট থেকে।
এই তো ইউটিউবে লাগে। এই গরু দেখতেছে ভিডিও কল করা।
এখানে একটা আছে দেশি ষাঁড়, মাশাআল্লাহ। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, খুব ভালো লাগছে। ওর গেট আপ, ওর তুজ, জুমে ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা ঠিক বুঝতে পারতেছি না। এইগুলার ভিডিও আমি এই যে এইখানে একটা ইউনিক জিনিস দেখাই, দেখেন। আসলে বৃষ্টি তো ভিতরে ঠিক মতো প্রবেশ করতে পারতাছি না, যতটুক পারতাছি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, যতটুক সম্ভব হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিগ সাইজের জাফরাবাদী মহিষ। আর এখানে ব্যাপারীরা বসে টাইম পাস করতেছে, লুডো খেলতেছে। খুব সুন্দর একটা চমৎকার ওয়েদার, দেখেন দেখেন মাশাআল্লাহ। এই যে একটা বাছুর ছোট। আর আরেকটা ইউনিক জিনিস আছে, সম্ভবত নেপালি ক্রস। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু দেখেন, প্রচুর প্রচুর। এইরকম ওয়েদার কিন্তু আমার খুব ভালো লাগে, খুবই। আসলে গরুর ভিডিও করলে কোনো কষ্ট লাগে না, যেটা সত্যি কথা মন থেকে বললাম। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একটা রেড কালার আছে শাহিওয়াল।
ওখানে ব্যাপারীরা বসে রয়েছে। আর এই যে একটা দেখতে দেখতে একটা হরিণের দেখা পেয়ে গেলাম। দেখেন কি সুন্দর একটা হরিণ, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখি আপনাদের মাঝে কতক্ষণ আমি লাইভ থাকতে পারি। একটু বৃষ্টিটা কমলেই আরো কিছু কালেকশন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর বিশেষ করে আরেকটা কথা আমি আপনাদের বলতে চাই, আমি এতদিন কিছু প্রবলেম ফেস করতেছিলাম, তো সেটার জন্য আমি লাইভ তার প্লাস কন্টেন্ট এগুলো আমি ঠিক মতো ছাড়তে পারতেছিলাম না। ইনশাল্লাহ কালকে থেকে প্রতিনিয়ত আপনারা আমার আপডেট পাবেন। কালকে সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে হযরতপুর হাট থেকে ইনশাল্লাহ। আমি আরেক নজর আপনাদের ইন্ডিয়ান বলদগুলার কালেকশন দেখাবো। প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর, মাশাআল্লাহ এটা খুব ভালো লাগছে, চমৎকার একটা জিনিস দেখেন মাশাআল্লাহ। মানে ওর ফেসটা তো ভিতরে দেখা যাচ্ছে না, ওই কিন্তু অনেক সুন্দর, রূপবতী রূপবতী, খুবই সুন্দর, সুঠাম দেহের। এই যে এখানে কিছু ছাগলের কালেকশন আছে, পুরো ভিজে গেছি গা। সাইড দেন, শয়তানি করেন না মামা। এই যে দেখতে দেখতে একটা ছোট্ট বাছুরের দেখা পেলাম, মাশাআল্লাহ খুবই কিউট, খুবই কিউট মাশাআল্লাহ। সত্যি অনেক মায়া লাগে এদের দেখলে, দেখেন খুবই কিউট। আমি যদি আপনাদের মাঝে সামনে থেকে ইন্ডিয়ান বলদগুলা ফেসগুলা দেখাইতে পারি, আমি আপনাদের দেখাচ্ছি। বৃষ্টি তো তাই ঠিক মতো দেখাইতে পারতাছি না, ভিজেই যাচ্ছি, আমি ওইখানে যাইতেই পারতাছি না, প্রচুর বৃষ্টি তো দেখাইতে পারলাম না। তো আবার দেখি ওখান থেকে দেখানো যায়নি।
মোরান ছাতাটা দেন না, দেন আমার হাতে, ফুটান। আমি এখন আপনাদের বৈল গরুগুলার ফেসগুলা দেখাবো। হাতে ছাতা নিয়েছি, তখন দেখাইতে চেয়েছিলাম বাট পারিনি, প্রচুর বৃষ্টি আর হাতে ছাতা ছিল না। এখন যতটুকু পারি দেখাচ্ছি। এই অ্যানাকোন্ডা বহুত ফাজিল, দেখেই বোঝা যাচ্ছে। সিংটা দেখছেন নি? সিংটা এই ও ফোন দিও না, পরে ফোন দাও। তো মোটামুটি আমি লাইভটা এইখানেই শেষ করব। আর একটু আমি আপনাদের দেখাই। মোরান ছাতাটা একটু ধরেন। আরে ফোন দিও না, বারবার ফোন দিতেছে তোর ভাবি।
কে ফোন দেয়?
একটা ফোন দেন তো মামা, ফোন দিবার না কোন, একটা ফোন দেন তাড়াতাড়ি, আমার লাইভ আবার কেটে দেবো।
हम मेरे लाइफ में ज्यादा सा इंडिया इंडिया लोग सब
এই যে মাঝ রাস্তায় এসে আমার ভাই দেখেন বলদ দেখাইতে যায় পুরা ভিজা গেছে পুরা।
हम इधर में हम इधर में मेरे मेरे बांग्लादेश में सबसे बढ़िया हाट है,
দেন ছাতাটা হাতে দেন,
सबसे बढ़िया हाट है
হ্যালো ভাবি,
गाबतली हाट।
পরে ফোন দিবার কোন।
এই যে লাইভে আছে।
এখন হাতে ছাতা নিচ্ছি, দেখাই আমি পুরাপুরি আপনাদের সুন্দর করে দেখাইতে পারবো এখন। মুরান আপনার ওই জুতা পিস লাখায়, পিস লাখায় ওই জুতা? হ্যাঁ ফাইজলামি না। হ্যাঁ মোটামুটি একটু ভিতরে প্রবেশ করি, আয়
बड़े भाई है, ये मेरा बड़ा भाई है।
একটু ভিতরে প্রবেশ করি। প্রচুর কালেকশন কিন্তু ইতিমধ্যে গাবতলী হাটে এখনো আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে এখানে মাশাআল্লাহ। এই যে হচ্ছে আমি ছাতা নিয়ে আপনাদের ভিডিও দেখাচ্ছি। কি ও আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমি দেখাচ্ছি। একটু সময় দেন হাতে, আমি আপনাদের সবই দেখাবো। কারণ প্রচুর বৃষ্টি তো, যতটুক পারতাছি আমি, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি ছাতা হাতে নিয়ে আমি আপনাদের মাঝে লাইভের মাধ্যমে সরাসরি গাবতলী হাট থেকে আপনাদের আমি দেখাচ্ছি। আর আমার জুতাটা প্রচুর পিছলা, আমি মনে করেন যে ঠিক মতো দেখাইতেও পারতাছি না। মাশাআল্লাহ, এখানে মাঝারো সাইজের কিছু কালেকশন আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখেন, প্রচুর। আর অডিও ভিডিও ঠিক আছে কিনা প্লিজ কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, এতটুকুই, আর কিছু না। কারণ আপনাদের আগ্রহ পেলে কিন্তু আমি আরো এই ধরনের ভিডিও, এই ধরনের লাইভ আমি আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আমার কিছু চা পাওয়া নাই, জাস্ট আপনাদের একটু ভালোবাসা দরকার, একটু ভালোবাসা দরকার, তাহলেই হবে। আমার কিচ্ছু চা পাওয়া নাই, জাস্ট আপনাদের ভালোবাসা দরকার। আমি যতটুকু পারতাছি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর অস্ট্রেলিয়ান ফিজিয়ান। ব্যাপারী সুন্দর করে বসে রয়েছে। ও ব্যাপারী, কাস্টমার নাই বৃষ্টির ভিতরে। কোন জায়গার তোমার এটা? কুষ্টিয়ার। দেখেন কুষ্টিয়া থেকে আগত খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান। মামা এটা কেমনে কি লাইভ?
পঁচানব্বই
আরে মে বৃষ্টি কমা কয় দাও একবারে, ধামাকা অফার, যার লাগবে আয় পড়বো কও।
কি করবো,
ও ব্যাপারী বিরানব্বই, নাম্বারটা কয় দাও, নাম্বারটা কয় দাও।
বিরানব্বই হলে zero one seven zero
Zero one seven zero six nine আবার six nine one five nine.
six nine আবার six nine one five nine
হ্যাঁ, ব্যাপারীর নামটা
triple nine.
Shipon ব্যাপারী। কারো লাগলে আইসা যোগাযোগ করেন। ব্যাপারী বৃষ্টির জন্য খুব কমে দিয়ে দিয়েছে, বিরানব্বই হাজার বলে দিয়েছে। এখানে গরু কিন্তু প্রচুর আছে হাটের ভিতরে, বাট বৃষ্টির কারণে কাস্টমারের দেখা হচ্ছে না। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে ঈদের হাটের মতোই কিন্তু জাঁকজমাট, ঈদের মতোই জাঁকজমাট। বিশেষ করে আমি কিন্তু খুবই হ্যাপি এরকম একটা লাইভ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। সত্যি কথা মন থেকে আমি খুবই হ্যাপি, কারণ অনেক ইচ্ছা ছিল যে বৃষ্টির ভিতরে আমি আপনাদের মাঝে লাইভ করে দেখাবো।
মোটামুটি ভিজা গেছি, হাতে ছাতা আছে তারপরও। আর কারো কোনো কিছু জানার থাকলে প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। যদি দর কতটুকু করতে পারি ঠিক জানা নাই। ডিস্টার্ব দিতেছে দেখে আমি ওই এরিয়া থেকে চলে আসলাম। প্রচুর নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যার কারণে আমার লাইভে যারা জয়েন ছিলেন তারা হয়তো ইতিমধ্যে চলে গেছেন। তো মোটামুটি যতটুকু পারছি আমি আপনাদের মাঝে শেয়ার করছি, সবাই পাশে থাকবেন। আমার কিছু চা পাওয়া নাই, জাস্ট আপনাদের ছোট্ট ভালোবাসা দরকার। আপনাদের আগ্রহ পেলে কিন্তু আমি আরো এরকম মনে করেন আপনাদের মাঝে video content plus live share করে দেখাবো। কাস্টমার বলতে নাই, বাট গরু কিন্তু প্রচুর আছে। আর আপনারা আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম লাইভ প্লাস ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারলে আমার খুবই ভালো লাগে, খুবই খুবই প্রচুর। মোটামুটি লাইভটা কি লাইফের শেষ আকর্ষণ। আবার আমি আপনাদের ইন্ডিয়ান বলদগুলা এক নজর দেখে আমি আপনাদের মাঝে লাইভ থেকে বিদায় নিব। ওইখানে এখানে ব্যাপারী গোসল করছে, এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই হিউজ একটা অ্যালবিনো, খুবই। ওর সিংটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আমার মুরাইন মামা। মামা আমি ইউটিউব থেকে লাইভ আছি, কিছু বলে দেন, লাইক কমেন্ট বলেন যে মামারে কোন কিছু। হ্যাঁ লাইভ আসবো। মামা একটু কম কথা বলতে পারে, মামাকে ডাক্তার দেখাতে হবে। তেরে নাম। আর সিংটা দেখছেন পুরাই তেরে নাম। সবগুলা মনে করেন যে রেস্টে আছে, বৃষ্টি তো আসলে যে পরিমাণ গরম পড়ে, বৃষ্টিটা আসলে খুবই ভালো হয়েছে। ওনারা খুব আরামে বসে আছে, রিল্যাক্স মুডে আছে, রিল্যাক্স। আর ব্যাপারীরা রিল্যাক্স মুডে লুডো খেলছে।
আর আমি হচ্ছে এই ছাতা নিয়ে আপনাদের মাঝে লাইভ লাইভ আছি। মুরাইন বাইর তো যাইবার মন চায় না, কিন্তু নেটওয়ার্ক তো ঝামেলা করতেছে মামা। ছাতাটা একটু ধরেন, ছাতাটা ধরেন।
ভাবি ফোন দেওয়া উল্টা কাপড়
কি কয় ভাবি?
ও আজকা বাইতা লাও বাজে কয়টা দুইটার খবর আছে আজকা সন্ধে বেতলা বইয়া রইছি।
এইখান দিয়ে আমি লাইভ করতেছি, আর ওইখান দিয়ে আমার ওয়াইফ নাকি আমার মাম্মাকে বলতেছে যে আজকে আমার খবর আছে। এই যে ইউনিক জিনিসটা দাঁড়াইছে দেখেন, মাশাআল্লাহ। ছাতাটা হাতে দেন আমার, দেখেন খুবই চমৎকার একটা জিনিস, খুবই সুঠাম দেহের। দেখেন এত বড় সাইজ যে আমার মোবাইলে আসতে চায় না। দেখেন এটা হচ্ছে আমার মামা, খুবই ভালো মনের মানুষ। কালকে কোথা থেকে লাইভ আসবেন?
হজরতপুর হাট থেকে
হযরতপুর হাট থেকে লাইভ আসার পর কি দেখাবেন?
গরু হার গরু
কি গরু? বেটা সার গরু দেখাইব। মামা হলো মজার মানুষ, মামা হচ্ছে মজার মানুষ। আর এই হচ্ছে আমার পছন্দের, খুবই পছন্দ করি ইন্ডিয়ান বলদ।
মরার ব্যক্তি শেষ হয় না, দূর মরার ব্যক্তি শেষ হয় না।
প্রচুর বৃষ্টি হচ্ছে দেখেন। আর ওই যে ওইখানে একটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আছে সোহেল খান,
ইউটিউবে লাইভ ওটা আমাদের আটষট্টি ইউটিউবের ওয়েটিং শেষ হয়ে আপনার বাইক যায়।
আমার বাইরে আছে, আছে এই যে দেখেন, এই যে মামা পিছন থেকে একটু লাইভ ধরেন তো, এনে ধরেন ওদিক চলো, আমি যদি খারাপ
এই যে মহিষের বাপোলা বাপোলা
এই যে ছাতা নিয়ে আমি আপনাদের মাঝে লাইভ আছি গাবতলী হাট থেকে সরাসরি। আর আপনারা এদিক মার কি কি কালেকশন দেখবেন বলেন, লাইভটা শেষ করে দিব। ইতিমধ্যে অনলি আর পাঁচ থেকে দশ মিনিট আছে, ধরেন। হুম, আচ্ছা, তো আমরা ভিতরে প্রবেশ করি, দেখি কিছু পিচ্চি পিচ্চি পুচ্চি পাইনি, পিচ্চি পুচ্চি গরু দেখতে দেখাইতে পারিনি আপনাদের। একটা কিউট বাচ্চা দেখছিলাম, বাচ্চাটা খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর করে মায়াবী ভাবে বসে আছে, দেখেন। এর জন্য একটা সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। আপনার, হ্যাঁ আপনার এটা দেখছেন মিয়া, বাচ্চাটা কি সুন্দর।
হ্যাঁ।
আহ ও একটু বহি মামা, তো আন্দার মিয়া। কি কয় আপনার ভাবি?
ভাই ভাই বলে।
ভাই কন্যাই ভাই গরুদের সাথে প্রেম করতে গেছে, কইবেন না? ছাতাটা, ওই যে ছাতাটা, এগুলা গাই গরু, এখানে গাই গরুর সেট আপ। তো মোটামুটি লাইভটা মোটামুটি তেইশ মিনিট প্লাস করা হয়ে গেছে। এখনই লাইভটা আমি শেষ করব। প্লিজ যারা যারা অনলাইনে আছেন প্লিজ মাইন্ড করেন না, যতটুকু পারছে আমি আপনাদের দেখাইছি। বাট নিউ কোনো কালেকশন যে দেখাবো সেটার প্রসেসিং আমি পাচ্ছি না, কারণ সেগুলো আরো ভিতর সাইড, আর বৃষ্টির ভিতরে প্রবেশ করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। প্লাস আমাদের, আমরা হচ্ছে তিনজন, ছাতা হচ্ছে একটা, এই হচ্ছে বিগ প্রবলেম। তো মোটামুটি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে দেখা হচ্ছে হযরতপুর হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।